Hello guys, welcome back to my YouTube channel let's do with Ushasi. আমি উষসী। আজকে আমি আর কোয়েলি চলে গেছিলাম মা শ্যামসুন্দরীর মন্দিরে, যেটা সুখিয়া স্ট্রিটে অবস্থিত। আমাদের বাড়ির সামনে নিয়ারেস্ট বাস স্টপ হচ্ছে এগারো নম্বর বাস স্টপ। এগারো নম্বর থেকে আমরা সুখিয়া স্ট্রিট গেছি দুশো তিরিশে। ওখানে যে হোমিওপ্যাথিকের যে হসপিটালটা রয়েছে, হোমিওপ্যাথির হসপিটালের গা দিয়ে যে গলিটা যাচ্ছে তোমরা দেখতেই পাবে ডালা নিয়ে বসেছে। তো সেইখানে হচ্ছে শ্যামসুন্দরী মায়ের মন্দির, একজনের বাড়িতে মন্দিরটা। তো আমরা এখান থেকে একান্ন টাকার ডালা কিনে নিলাম, আর এই কাকিমা আমাদের ডালাটা দিয়ে দিল। আমরা আজকে বেশি লাইন মন্দিরে পাইনি, কিন্তু ভোগের টাইমে আমরা অনেক লাইন পেয়েছিলাম। আর মন্দিরের গেট কিন্তু বলে রাখা ভালো, মন্দিরের গেট একটার মধ্যে বন্ধ হয়ে যেত। তা যারা যারা ভোগ খাবে আর পুজো দেবে বলে ঠিক করেছো, অবশ্যই বারোটার মধ্যে মন্দিরে ঢোকার চেষ্টা করো, যাতে পুজোটাও দেখতে পাবে। তো দেখো এখানে শিবের পুজো হচ্ছে। তো এটা হচ্ছে লাইন। তো এখানে তোমাদের আমি সময়সূচিটা শেয়ার করে দিলাম। এই যে ছবিটা একটু জুম করে তোমরা দেখে নিও, এখানে বলা রয়েছে। এবারে আমরা ঢুকছি মন্দিরের ভিতরে। এই দেখো মায়ের মন্দিরের ভিতরটা, আমি বলেছি এটা একজনের বাড়ির ভেতরে, তো দেখতেই পাচ্ছ। এবারে দেখো মায়ের আলাদা করে একটা ভিডিও আমি তুলেছি। এখানে জগন্নাথ দেব, বলরাম, মাতা সুভদ্রা, আরও অনেক ঠাকুর রয়েছে, আর তার মাঝখানে আমাদের মা শ্যামসুন্দরী দাঁড়িয়ে রয়েছে। উনি কিন্তু খুব জাগ্রত ঠাকুর, যা বলবে তোমাদের পূরণ হবেই। হ্যাঁ, তবে একবার না, অনেকবারই এখানে ভিজিট করার চেষ্টা করো, মনটাও তোমাদের ভালো লাগবে। তারপরে আমাদের হাতে সময় থাকায় আমরা একটু ভূতনাথে ঘুরে আসি। ওখান থেকে মানিকতলা, মানিকতলা থেকে অটোতে আহিরিটোলা ঘাট, আর আহিরিটোলা থেকে তো হাঁটলে ভূতনাথ তোমরা জানোই। আর এখানে হচ্ছে এটা ভোগের লাইন। এই লাইনটা কিন্তু অনেকটা ছিল, আর আমাদেরকে এখানে প্রায় দু ঘন্টার মতো দাঁড়াতে হয়েছে। তো দেখে নাও পোলাও আসছে, পোলাও, আলুর দম, পায়েস আর মিষ্টি হচ্ছে আমাদের ভোগে ছিল। এই করে আজকের ভিডিও শেষ।